ওকে, মহাকর্ষ চ্যাপ্টারের একটা প্রবলেম আমরা দেখি। মহাকর্ষ ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর মানের চৌষট্টি শতাংশ হবে? ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায়? তো এই প্রবলেমের ক্ষেত্রে আমরা একটা শর্টকাট জানি বা একটা থিম যেটা, যে ধরো এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এটা আর, এই আর থেকে যদি এইচ উচ্চতায় আমরা যাই, তো এই এইচ উচ্চতায় আসলে ধরো এই ভূপৃষ্ঠে আমাদের জি, আমাদের যে জি সেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ মান, সেটা জি, বাট এই উচ্চতায় জি এর কিন্তু একটু চেঞ্জ হবে, একটু কমে যাবে, ঠিক আছে। আবার ধরো যে এই এইচ উচ্চতা যদি গভীরে আসে, এই উচ্চতায় গভীরতায় গভীরে যদি আসে বা কেন্দ্রে না, ধরো যে কোনো একটা উচ্চতায় যদি আসে, ধরো এই উচ্চতায় যদি আসে, তাহলে এখানে জি, এখানে জি কত হবে? তো এটার একটা শর্ট বা এটার যে থিমটা সেটা হচ্ছে এইচ উচ্চতায়, এইচ উচ্চতায় জি, এইচ উচ্চতায় জি, হ্যাঁ, ভূপৃষ্ঠ হতে, ঠিক আছে, ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় জি হবে কি বলতো? জি প্রাইম, তো এইচ উচ্চতায় যে জি প্রাইম সেটা হবে R divided by R plus H whole square into হচ্ছে অভিকর্ষ ত্বরণ, যেটা ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ। আর ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতায় দেখো, আর ভূপৃষ্ঠ হতে দেখো, ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতায়, এইচ গভীরতায় জি হবে কি বলতো? ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় জি প্রাইম এটা, আর এবার একটা তো তোমার আসলে জি এর একটা চেঞ্জ আসবে, তো জি ডাবল প্রাইম ধরো, তো জি ডাবল প্রাইম হবে জি ইন্টু ওয়ান মাইনাস, বা তুমি জিটা পরেও দিতে পারো, one minus H divided by R into G, ঠিক আছে। তো যেহেতু আমাদেরকে উচ্চতায় বলছে, তো আমরা হচ্ছে এই ফর্মুলা ইউজ করব। আর যখন এই উচ্চতাটা ভেরি ভেরি লেস দেন হচ্ছে আমাদের পৃথিবীর ব্যাসার্ধের সমান, তখন আমাদের একটা শর্টকাট হয়, সেটা হচ্ছে জি প্রাইম সমান one minus two H divided by R into G, ঠিক আছে। তো তাহলে দেখো আমাদের, আমরা হয়তো ভাবতে পারি যে আমরা এই প্রবলেমটা তো ইজিলি এই শর্টকাট দিয়েই করতে পারবো। এটারই একটা ফর্ম হচ্ছে এটা, এটারই একটা ফর্ম হচ্ছে এটা, ঠিক আছে।
তো এখন হচ্ছে যে তোমার এই শর্টকাট দিয়ে যদি তুমি করতে চাও, এটা হবে না এই প্রবলেমটা। কারণ দেখো যে এখানে বলছে যে অভিকর্ষ এত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের যে মানটা, ধরো জি এইচই ধরো এইচ উচ্চতায় এই অভিকর্ষ ত্বরণের মানটা হচ্ছে পৃথিবীর মানের, হ্যাঁ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের, পৃথিবীর অভিকর্ষ ত্বরণের চৌষট্টি শতাংশ, চৌষট্টি পার্সেন্ট, চৌষট্টি পার্সেন্ট। এটার মানে কি যে এই উচ্চতায় জি হচ্ছে পৃথিবীর জি এর চৌষট্টি, একশো ভাগের চৌষট্টি অংশ, একটা ছোট মান এটা, এটা বোঝাচ্ছে, ঠিক আছে? তো একশো ভাগের যেহেতু চৌষট্টি অংশ শতাংশ বলছে, অর্থাৎ তোমাকে এখানে কিন্তু তোমাকে তোমাকে আসলে উচ্চতাটাই বের করতে বলছে, ঠিক আছে? যেহেতু উচ্চতাটা বের করতে বলছে, আর তোমাকে আসলে জি প্রাইমটা কিন্তু বের করতে বলেনি। যে তোমাকে যদি বলতো যে ভূপৃষ্ঠ উচ্চতা থেকে তিনশো মিটার দূরে বা পাঁচ কিলোমিটার উপরে বা ছয় কিলোমিটার বা দশ কিলোমিটার উপরে হচ্ছে জি প্রাইমের মান কত, অভিকর্ষ ত্বরণের মান কত, তখন তুমি এটাতে করতে পারতা। বাট তোমার এখানে বলছে যে পৃথিবীর ভূপৃষ্ঠ ওই এই উচ্চতায় জি হচ্ছে মেইন জি এর চৌষট্টি চৌষট্টি শতাংশ। তো তুমি তো এটা দেখে আসলে বলতে পারবা না যে এখানে তোমার এই যে উচ্চতাটা, এই উচ্চতাটা হচ্ছে এটা থেকে অনেক কম, এই ম্যাথে এই উচ্চতা এটা থেকে থেকে অনেক কম। তুমি কি এটা এখানে কোনো কিছু থেকে বলতে পারতেছো না? তুমি বলতে পারতেছো না, ঠিক আছে? তো পৃথিবীর মানে চৌষট্টি বাই একশো অংশ মানে কি, তুমি যদি আমরা যদি এটা হিসাব করি তাহলে হয় ধরো একটা সময় কাটাকাটির পর ব্যাপারটা আসবে আট বাই দশ, অর্থাৎ জিরো দশমিক আট ভাগ এরকম, ঠিক আছে? জিরো দশমিক আট ভাগ বা zero point six, zero point six হবে, তাই না? অর্থাৎ চৌষট্টিকে যদি একশো দ্বারা ভাগ দিই তাহলে ধরো জিরো দশমিক সিক্স আসে, জিরো দশমিক সিক্স ইন্টু জিএইচ। তো এটা দ্বারা তুমি কেমনে বুঝবা যে এখানকার এইচ এর মানটা অনেক ছোট না এইচ এর মানটা অনেক বড় হতে পারে? সো এই শর্টকাট দিয়ে হবে না, এটা একটু মনে রাখবা। তোমাকে যখন উচ্চতা, তোমাকে যখন কত উচ্চতা বের করতে বলবে তখন তোমাকে এই মেইন ফর্মুলা দিয়েই যেতে হবে। আমি একটু টাইম নিচ্ছি প্রবলেমটা বুঝে নেওয়ার জন্য যাতে তোমার ভুল না হয়, ঠিক আছে? যে কত উচ্চতা, এই উচ্চতাটা তো ছোট হবে না বড় হবে তুমি তো জানো না। তাহলে যদি ছোট না হয়, যদি বড় হয়, যদি বড় হলে কিন্তু তুমি এই শর্টকাট ইউজ করতেই পারবে না। এই এই শর্টকাটটা শুধুমাত্র ছোট উচ্চতার জন্য, আর তোমাকে উচ্চতাটাই বের করতে বলছে, ঠিক আছে? তো তুমি এটা দ্বারা কখনোই করতে পারো না, এটা হচ্ছে স্পেশাল কেস, ঠিক আছে? তোমাকে মেইনটা দিয়েই করতে হবে। এখন চলো দেখি মেইনটা দিয়ে যদি করি, দেখো আমরা আরেকবার লিখলাম যে জি এইচ সমান হচ্ছে R divided by R plus H whole square into G, তাই না? এখন এই যে এটা জি প্রাইম না, এই জি প্রাইম মানে হচ্ছে জি এইচ, তাই না? একই জিনিস। তো আমরা এই যে এটা দেখছিলাম যে জি এইচ হচ্ছে জি এর চৌষট্টি শতাংশ। তাহলে আমরা যদি জি এই জিটাকে এই পাশে আনি, হ্যাঁ, এই পাশে যদি আনি, তাহলে জি এইচ বাই জি সমান বলতে পারবো চৌষট্টি বাই একশো, বুঝছো? জি এইচ বাই জি সমান বলতে পারবো কি বলতো? এই যে চৌষট্টি বাই একশো, তো সেটা লিখি, চৌষট্টি বাই একশো is equal to R divide by R plus H whole square, ঠিক আছে? এখন হচ্ছে তুমি এখান থেকে তুমি রুট তুমি স্কোয়ারটা তুলে দাও, তাহলে এখান থেকে দেখো আর ডিভাইডেড বাই দশ into R divided by R plus H, ঠিক আছে? এখন তুমি একটা কাজ করো, তুমি আড়াআড়ি গুণ করবা না এই প্রবলেমের ক্ষেত্রে, তুমি উল্টায় দিবা। এখানে এটাকে উল্টায় দিবা। দেখো R plus H divided by R দশ ডিভাইডেড বাই আর, তাই না? তাহলে এখান থেকে কি থাকে দেখো, one plus H divided by R সমান হচ্ছে দশ ডিভাইডেড বাই আট, ঠিক আছে? তাহলে এইচ ডিভাইডেড বাই আর সমান থাকে দেখো দশ ডিভাইডেড বাই আট মাইনাস এক, তাহলে এখান থেকে থাকে দেখো দুই ডিভাইডেড বাই আট, ঠিক আছে? দুই ডিভাইডেড বাই আট, ওকে। আচ্ছা, এখানে দেখা গেল না কেন? সরি সরি সরি, আমি এক্সট্রিমলি সরি, দেখা যায়নি। আচ্ছা দেখো এইচ, আমি কিন্তু হিসাবটা খুব সিম্পল হিসাব, আশা রাখি বুঝে যাবা। One plus H by R, H by R এক পাশে রেখে ওয়ানটা ওই পাশে পার করে দিচ্ছি, তাই না? তাহলে দেখো এইচ বাই আর সমান কি থাকে? এইচ বাই আর সমান থাকে হচ্ছে ওয়ান ডিভাইড বাই ফোর, তাহলে এই সমান হচ্ছে আর এর ফোর ভাগ। তো তোমাদের যদি অ্যান্সারে সরাসরি এটা থাকে তাহলে এটা বসাই দিবা। আর আর এর মান তুমি জানো ছয় হাজার চারশো কিলোমিটার, তাহলে ছয় হাজার চারশোকে তুমি চার দ্বারা যদি ভাগ করো তাহলে চার ষোলো চৌষট্টি, তাহলে ষোলোশো কিলোমিটার, তাই না? তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের বি। খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ ভাই, তুমি এই শর্টকাট দিয়ে কিন্তু করতে পারবা না, কারণ তোমাকে কত উচ্চতায় বলছে, আর তুমি জি এর এই কন্ডিশন দ্বারা তুমি বুঝতে কখনোই পারবা না যে উচ্চতাটা অনেক ছোট, তাহলে আমি এটা ইউজ করি, তাই না? কত উচ্চতায় যেহেতু বলছে, প্রশ্নে উচ্চতা রিলেটেড কিছু দেওয়া নেই, উচ্চতায় চাইছে, তাই আমরা মেইন ফর্মুলা দিয়েই করবো। আশা কি বুঝতে পারছো?